And I was able to make a career transition and do work that I absolutely love. And এবং, I was আমি ছিলাম, অ্যাবেল সক্ষম, তাহলে I was able আমি ছিলাম সক্ষম, টু মেক তৈরি করতে, আ কেরিয়ার ট্রানজিশন, কেরিয়ার মানে জীবিকা, ট্রানজিশন মানে বদলানো, পরিবর্তন করা, অ্যান্ড এবং, do work what I absolutely love, and do work করছিলাম যা I absolutely লাভ আমি সম্পূর্ণভাবে বা পুরোপুরিভাবে, লাভ ভালোবাসি। When you really think about it, when যখন, ইউ তুমি, রিয়েলি থিঙ্ক সত্যিকারের ভাবো, অ্যাবাউট it এর বিষয়ে, I am in the business of helping people to clean off their windows. I am in the business আমি হই বিজনেসে ব্যবসাতে, অফ হেল্পিং পিপল মানুষদের সাহায্য করতে, টু ক্লিন পরিষ্কার করতে, অফ their Windows তাহলে তাদের জানালা, তাহলে ক্লিন অফ পরিষ্কার করতে, দেয়ার উইন্ডোজ তাদের জানালা। তাহলে আমি সেই ব্যবসায় আছি যেটা কি মানুষের জানালা পরিষ্কার করতে সাহায্য করি। এর অর্থ হচ্ছে উনি একজন কেরিয়ার কনসালটেন্ট, ঠিক আছে, এটাই বোঝানো হয়েছে। টু গেট পেতে, a better attitude, a better একটা ভালো, অ্যাটিটিউড মানে মনোভাবনা বা দৃষ্টিকোণ। Do you see what I mean when I say that attitude is your window to the world? Do you see তুমি দেখো, হোয়াট কি, I mean আমি বলতে চাইছি, আমি বলছি, হোয়েন যখন, I say আমি বলছি, দ্যাট যে, attitude is your window, attitude মানে মনোভাবনা বা দৃষ্টিকোণ, is your window মানে তোমার জানালা, টু the world পৃথিবীর। তাহলে মনোভাবনা কি হয়? তোমার জানালা পৃথিবীর, ঠিক আছে। Can you appreciate how your attitude affects the way you see everything in your life? Can you appreciate, can you তুমি কি পারো, অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করতে, হাউ কীভাবে, your attitude তোমার মনোভাবনা বা তোমার দৃষ্টিকোণ, এফেক্ট মানে প্রভাবিত করে, the way রাস্তা, ইউ সি তুমি দেখো, এভরিথিং সব কিছু, ইন your life তোমার জীবনের। মোর ইম্পর্টেন্টলি আরও গুরুত্বপূর্ণ, are you beginning to see those areas where your window needs to be washed? Are you beginning to see, are you তুমি কি, বিগিনিং শুরু করো, টু সি দেখতে মানে তুমি শুরু করো দেখতে, those area সেই ক্ষেত্রগুলো, হয় যেখানে, your window তোমার জানালা, নিডস টু বি ওয়াশড মানে, ওয়াশড মানে কি পরিষ্কার করা মানে ধোয়া, ধোয়ার দরকার, তোমার জানালা যেখানে ধোয়ার দরকার।